কি হইলো ভাই, গাড়ি লইয়া আইটা কই যান?
এটা কই যায় বলতে হলো কি ভাই, আজকে ঈদের দিন, ঈদ মোবারক, সবার দিন শুভ কাটুক।
ঈদ মোবারক। আমিন।
সকালবেলা ঘুম থেকে উঠছি, ফজরের নামাজ পড়ছি, জামু হলো ঈদের জামাতে, 7টার দিকে হলো জামাত। তো বসের কাছে অনুমতি চাইলাম, এখান থেকে বাইরেতে বাইরেতে মনে করেন যে 20 মিনিট আধা ঘন্টা নাই। এরপর পাইছি একটা স্পেশাল গাড়ি, এই এনে গেছি জামাতে। গুগল রেখে গেলাম, মামু মসজিদ কত দূর? এই 19 কিলোমিটার হইব। যে ভাই এই 19 কিলোমিটার আশায় বাইরে এলাম, ওই সামনে একটা রাস্তা আছে সাইড দিয়ে, ওটাতে গেলে হলো 19 কিলোমিটার। তো সেটাতে 1-1.5 কিলোমিটার ভিতরে গেছি, যাওয়ার পরে দেখি কি মাথায় রাস্তাই নেই, খালি যেরকম খেত। তো সেইখানটা ঘুরে আইলাম, আয়া মেন রোডটা যামু। তো গুগল ম্যাপ আবার যে গেলাম মেন রোডটা ঘুরে গেল করে কিলো, এই একবার 38 কিলো, মানে সব মিলে মোটামুটি যেটা থাকে এখান থেকে 42-43 কিলো হলো মসজিদ, এতটুকু দূরে। তবে আমরা মুসলমান ভিতর তো কাম দিই। বউ একটা বান্ধবী কিনা দিছিল, সেই একাই দিয়া বড় ভালোবাসা পাইতে যাইতেছিলাম, এমন ভালোবাসা আজকে ঈদের দিন নামাজ পড়া হইলো না, নামাজও পড়বার পারলাম না, এখান থেকে ঘুরে ঘুরে আইতেছি। আবার এখন দেখি ওই গাড়িতে চার্জও নাই। আইসি বিদেশ, বাপ মাও নাই, ভাই বোনও নাই, দেশের আবহাওয়াও নাই, সবার প্রতিদিন চার্জ দেয় আদর করে, হে গাড়ির চার্জও নাই। বেমানি করছে করছে, অন্যদিন করতে আছে কিলো বেমানি করলো। আর কিছু জানবেন আপনি?
না ভাই।
খাইছেন নি?
না ভাই।
খান নাই কে?
খাওয়ানো নাই ভাই।
এর নাম বিদেশ। সারা চোখে একটা লোকও নাই, এই ঠেঙ্গা মেঙ্গা সারা চোখ কইছে, এই সারা রাস্তায় ওই যেদিকে রাস্তা দেন ওই যে নাই, ফাঁকা, এদিকে ফাঁকা, গাড়িতে চার্জ নাই, ঠেলতাছি। তো এই হলো আমাকে বিদেশ। তো বিদেশ যে কত মজা আইয়া দেখতাছি, খালি টেহা আর টেহা, বিদেশ আইলে খালি টেহা বান্ডিল।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করুক আল্লাহ তাআলা কুরবানির আঞ্জাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করুক আল্লাহ তাআলা কুরবানির আঞ্জাম। এই মহিমা ছড়িয়ে পড়ুক সকল মুমিনের দিলে।